হঠাৎই ওসির ফোনে বেজে ওঠে আতঙ্কের রিংটোন। বিদেশি নম্বর থেকে আসা কল রিসিভ করতেই ভেসে এলো ভয়ঙ্কর কণ্ঠস্বর, প্রধান উপদেষ্টাকে খুন করব, তুইও বাঁচবি না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর শরীয়তপুরের জাজিরা থানার ওসিকে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, একজন থানার ওসি সহ, যাকে শেষ করে দিতে চায় মিথুন। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাজপথে তাণ্ডব চালাচ্ছে, এক প্রকার ধ্বংসলীলা ইতিমধ্যে দেখা হয়েছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একসাথে রাজপথে নামে ডক্টর ইউনূসের বাসভবন সম্পূর্ণ ঢাকা দখল করে। এই নিয়ে সারা দেশে এখন আতঙ্ক বিরাজ করছে। কি হবে বাংলাদেশে?
আওয়ামী লীগ ঢাকার শ্যামলীতে যে ঘটনাটি ঘটালো বা যে খেলাটি দেখালো, সেটা আমার জীবনে হয়তোবা আমি ভুলতে পারবো বলে মনে হয় না। কারণ আওয়ামী লীগ আজকে যে খেলাটা দেখাইছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হঠাৎই ওসির ফোনে বেজে ওঠে আতঙ্কের রিংটোন। বিদেশি নম্বর থেকে আসা কল রিসিভ করতেই ভেসে এলো ভয়ঙ্কর কণ্ঠস্বর, প্রধান উপদেষ্টাকে খুন করব, তুইও বাঁচবি না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর শরীয়তপুরের জাজিরা থানার ওসিকে। ঘটনার সূত্রপাত শেখ হাসিনার জন্মদিনে। পুলিশের দাবি, সেদিন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের প্রভাবশালী নেতা মিথুন মণ্ডল জাজিরায় নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠক করছিলেন। পুলিশ হানা দিলে পালিয়ে যায় সবাই। পরে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে মামলা হয় পঁয়ষট্টি জনের নামে। সে ঘটনার প্রতিশোধ নিতেই শুক্রবার দুপুরে ওসির নাম্বারে আসে সেই ভয়ঙ্কর ফোন। কলার ছিলেন পুলিশের দায়ের করা মামলার আসামি মিথুন ঢালি, আর কলটি এসেছিল বিদেশি একটি নম্বর থেকে। ফোনটি রিসিভ করতেই ওসিকে দেওয়া হয় মুহুর্মুহু হুমকি। অপর প্রান্ত থেকে বলা হয় টার্গেট দুইজন, খোদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং জাজিরা থানার ওসি মাইনুল ইসলাম। মোবাইলে হুমকি পাওয়া ওসি মাইনুল জানিয়েছেন, এটি নিছক ফোন কল নয়, এর পেছনে বড় চক্রান্ত লুকিয়ে আছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠেছে, বিদেশ থেকে দেওয়া এই হুমকি কি শুধুই ভয় দেখানো, নাকি সত্যি টার্গেটে প্রধান উপদেষ্টা?
কথা বলছি এই মুহূর্তে খুবই চাঞ্চল্যকর একজন ব্যক্তি মিথুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ করে দিবে। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। আর এই চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের গণমাধ্যম আর টিভিতে। আমি একটু আগে নিউজটা দেখলাম যে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি থানায় জিডি। শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, একজন থানার ওসি সহ, যাকে শেষ করে দিতে চায় মিথুন। এখন গণমাধ্যমে যেই তথ্যটা আসছে সেই তথ্য অনুযায়ী বিদেশি একটা নম্বর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুল ইসলামকে প্রাণে মাইরা ফেলার হুমকি দেওয়া হয়েছে।
এই ঘটনায় গতকালকে একটি সাধারণ জিডিও করেছেন। কে করেছেন? খোদ জাজিরা থানার যিনি ওসি সাহেব মাইনুল ইসলাম, তিনি। জিডিতে উল্লেখ করা হয়েছে, গত আঠাইশে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে স্বেচ্ছাসেবক লীগের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন মিথুন ঢালি ওনার নাম, জাজিরা থানা এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে একটা গোপন বৈঠক করেন। শেখ হাসিনার জন্মদিন ছিল, কেক কাটা বা হয়তো একটা ঝটিকা মিছিল অথবা সামহাও কোনো একটা পরিকল্পনা ছিল। তো এই খবর আবার পুলিশের কাছে গোয়েন্দা তথ্য বাবদ চলে যায়। এরপর পুলিশ সেখানে অভিযান চালালে এই মিথুন ঢালি সহ বাকিরা পালিয়ে যায়। আর এই ঘটনায় রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার পঁয়ষট্টি জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। এখন রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সংজ্ঞা প্রত্যেক সরকার আসলে বদলায় যায়। এর আগে যখন জামাত মিটিং করতে এটা ছিল রাষ্ট্রবিরোধী, বিএনপি অনেক সময় রাষ্ট্রবিরোধী হয়েছে, চারজন বোরকলা মহিলা মিটিং করলে রাষ্ট্রবিরোধী, জঙ্গি জঙ্গিবাদী। এখন আবার আওয়ামী লীগের তারা বৈঠক করলে রাষ্ট্রবিরোধী। আসলে এই দেশে যে রাষ্ট্রবিরোধী অরিজিনাল কাজটা কোনটা, এটার সংজ্ঞা না কোথাও না কোথাও আমরা কনফিউশনে আসি ভাই, যে সরকার পরিবর্তন হলে কি রাষ্ট্রবিরোধী সংজ্ঞা পরিবর্তন হয় কিনা। যাই হোক, এই রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার পঁয়ষট্টি জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। আর এতে ক্ষিপ্ত হয়ে মামলার দুই নম্বর আসামি মিথুন ঢালি দুপুরে একটি বিদেশি নম্বর থেকে জাজিরা থানার ওসিকে ফোন করে, তাকে এবং প্রধান উপদেষ্টাকে উড়াই দেওয়ার ঘোষণা দেয় যে এই যে বাড়াবাড়ি করতেছ। এ বিষয়ে আমাদের ওসি সাহেব যিনি আছেন মিথুন ঢালি, তিনি বলছেন, বা ওসি মাইনুল তিনি বলছেন, মিথুন ঢালি নিষিদ্ধ হওয়া সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এলাকায় বিশৃঙ্খলার চেষ্টা করছেন, বিদেশি নম্বর থেকে হত্যার হুমকিও দিচ্ছেন। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছেন এবং তাদের পরামর্শে একটি জিডি করা হয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। একটু ফোনালাপটা প্রকাশ করলে আরো ভালো হতো, কারণ অনেকের কাছে মনে হয় কি ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছিলাম ওইটা আবার বলি কেন বললাম। অনেকে মনে করে যে সরকার বদল হলে থানাতে যখন মামলা হয় বিরোধী দলগুলোর বিরুদ্ধে, তখন পুলিশ তাদের মন গড়া এফআইআর টেফআইআর, আবার অনেকে আছে সরকারের সুদৃষ্টি কামনার জন্য আপনার এই ধরনের বক্তব্য দিয়ে থাকে, বা মামলাগুলো আসলে প্রকৃত যে সত্য ঘটনা সেটা আড়াল হয়ে যায়, ধামাচাপা হয়ে যায়। পরবর্তী সরকার আসলে দেখি যে আমরা ফাঁসির আসামি মুক্ত হয়ে যায়, তখন বলা হয় আগের ইনভেস্টিগেশন রিপোর্ট সব ভুল ছিল। যেহেতু প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, এটার অডিও ফুটেজ আমার মনে হয় যে প্রকাশ করা দরকার। আসলে কি ওসিরাই শুধু হত্যার হুমকি দিছে, নাকি ডক্টর ইউনূসের নামটা লাগাইলে মামলাটার গতি চেঞ্জ হয়ে যাবে, এই কারণে এরকম হইতে পারে। আবার হইতে পারে সত্যি দিছে। যে সন্দেহের মন সাধারণ মানুষের, সেই জায়গা থেকে বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আর সরকারের উচিত বিষয়টা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া।
ডঃ ইউনুস যে বিদায় হবেন এবং তার বিদায়টা যতই তিনি সুখকর করতে চান, এই বিদায় সুখকর হবে না। কারণ যেই বোঝা তিনি এক বছরে তৈরি করে ফেলেছেন, এই বোঝা জানতেন বোঝা না। বাংলাদেশের মানুষ কোনো কিছুই বেহিসাবে ছাড়ে না এবং প্রকৃতিও বিনা চ্যালেঞ্জে কোনো কিছু ছেড়ে দেয় না। আমি দেখলাম সেদিন খাগড়াছড়ির একজন বুদ্ধ ভিক্ষু খুব আফসোসের সাথে বলছে, আমরা কোথায় বিচার দিব, কোথায় বিচার চাবো, বিচার চাইতেও যাবো না, বিচার করতেও যাবো না। কিন্তু প্রকৃতির একটা সিস্টেম আছে, হাজার মনের একটা শক্তিশালী দিক আছে যে মনকে দিয়েই সবকিছু নিয়ন্ত্রণ হয়। পৃথিবীর সমস্ত অশনি এবং যেসব অপশক্তি আছে সেগুলো মনের নিয়ন্ত্রণেই থাকে এবং সেগুলো দিয়ে বধ করা যায়। আমি একটু ভারী কথা বলে ফেলছি। বাংলাদেশের এই সরকারের ভেতরে যে অস্থিরতা চলছে আপনাদের কি বুঝতে আর বাকি আছে? এবং সেই অস্থিরতা এখন সরকারি লোকজনের মুখ দিয়ে আসছে। আপনারা খেয়াল করে দেখবেন, চীন থেকে ঘুরে আসার পরে চুপ, খুব বেশি সাড়া শব্দ নেই। হাসনাত সার্জিস আজকে সকাল দুপুর বিকাল যাদের ফেসবুক বা বিভিন্ন বক্তৃতা মিডিয়া দাবড়ে বেড়াতো, গত কয়েকদিন ধরে দেখবেন অনেকটা চুপসে গেছে।
এবং এনসিপির আসলে আর কোনো আর কোনো ভবিষ্যৎ মানে আতুর ঘরেই মৃত্যু ঘটার সমতুল্য। এই সরকারের ভিতরে উপদেষ্টারা নানান রকম খেলা খেলছেন, উপদেষ্টাদের অনেকেই তারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে গেছেন। যদিও এখন আমি যে লোকটার কথা বলছি, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যেরকম দুর্নীতির ঝড়, টাইফুন, ঘূর্ণিঝড় আঁকড়ে বসেছে, সেই অভিযোগ মাহফুজ আলমের দিকে অতটা নাই। কারণ মাহফুজ আলম খুব গভীরের মানুষ। আমি অনেক আগে থেকে একটা কন্টেন্টে বলি যে আমার সোর্স নিশ্চিত করে যে পাঁচ আগস্টের প্রেক্ষাপটের পেছনে অনেক আগে থেকে মাহফুজ আলম দেশে এবং দেশের বাইরে প্রচুর ট্যুর করেছেন এবং তিনি সত্যিকার অর্থেই মাস্টার মাইন্ডের একজন, মাস্টার মাইন্ডদের একজন। সেই মাহফুজ আলম, সে কোন তরিকার আপনারা সবাই জানেন, তিনি জামাত ইসলামী নাকি হেফাজতে ইসলাম নাকি আহ অন্য কোনো নাকি হিজবুত তাহির বা অন্য সংগঠনের মানুষ, সেগুলো আমি তর্কে যেতে চাই না, বিতর্কে যেতে চাই না। কিন্তু মাহফুজ আলম গত কয়েকদিন ধরে বেশ কিছু কথাবার্তা বলেছেন। নাহিদ ইসলাম কয়েকদিন আগে বলেছে যে উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে মাহফুজকে মেরে ফেলতে চায়, বলেছে না? মাহফুজ আলম সেদিন আবার একটা বেশ সত্য কথাই বলেছেন যে বিএনপি জামাত ইসলামী কিভাবে ভিসি টিসি অন্য পদে ভাগাভাগি করে ভাগ করে নিয়ে এখন তারা আর সরকারকে সহযোগিতা করে না। সরকারের ভিতরে যে একটা সাংঘাতিক অস্থিরতা, সেই অস্থিরতাকে খুব ক্লিয়ারলি সামনে তুলে আনছে এবং এটা এটাই লক্ষণ যে সরকার টালমাটাল একটা পরিস্থিতির মধ্যে আছে। এবার নাহিদ ইসলাম এই বোমটা খুব শক্তভাবে ফাটালেন এবং নাহিদ ইসলামের বক্তব্য হালকাভাবে দেখার কিছু নাই। নাহিদ ইসলাম সরকারে ছিলেন এবং সরকারের সাথে এখনো তার খুব ভালো সম্পর্ক। একটা ফাঁকে কথা বলে নেই, আপনাদের কারো কারো কিছু এরকম মনে হয় যে এনসিপি বা এই ছাত্র সমন্বয়ক অথবা ছাত্র মুখগুলা, কচি কচি মুখগুলা, যেগুলোকে ব্যবহার করে যাদের বুকের তাজা রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত এবং সমন্বয়করা সারা দেশ দাবড়ে বেড়েছেন, যারা নেতা বনে গেছেন, তারা একটা পর্যায়ে ছাত্রদেরকে ব্যবহার করে যেরকম ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, এবার টিস্যু পেপারের মতন এনসিপি কে তাদের যারা সৃষ্টিকর্তা, তাদেরকে কিংস পার্টির আদরে যারা বড় করেছে, তারা কি ছুঁড়ে ফেলে দিচ্ছেন?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।